কোন মাছ খেলে হাঁপানি আরও দ্বিগুণ বেড়ে যায়? অপশান এ ইলিশ মাছ, বি রুই মাছ, সি ট্যাংরা মাছ, নাকি ডি তেলাপিয়া মাছ? সঠিক উত্তর ডি তেলাপিয়া মাছ। দাঁড়িয়ে পানি খেলে শরীরের কোন অঙ্গের মারাত্মক ক্ষতি হয়? অপশান এ লিভার, B ফুসফুস, C kidney, নাকি ডি হৃৎপিণ্ড?
Like underlay, we out on holiday. Every day's a Saturday. I'ma say not a lot of day. Instrumental with my pattern play. Incidental don't matter, babe. We gon' make the promoter play. We gon' make the promoter play. Blue high, not a roll away.
সঠিক উত্তর সি kidney.
We gon' fly while you roll away. Dinner time on the runway. Backwards on a one way. Act bears in that one play. Factors when they equate. That's hers ain't no deep Tagged up in they deep face when we deep face.
কোন খাবার খেলে শরীরের জয়েন্টের ব্যথা দ্রুত দূর হয়? Option A দুধ, বি রসুন, সি কিশমিশ, নাকি ডি কাঠবাদাম? সঠিক উত্তর বি রসুন। কোন সবজি দ্বিতীয়বার গরম করে খেলে cancer হয়?
Was telling me he paying bills, counting Bellamy.
option A ঢেঁড়স, B করলা, C পালং শাক, নাকি ডি পটল?
He got a stag, do we got a friend? Bringing a rough for me, promise he fell for me. I need a bang, I need a bell for me, but I need a bone, the heady is strong. So what is you telling me? Feel me cause I'm talking like I'm right. It's throwing off your night.
সঠিক উত্তর সি পালং শাক। একজন প্রাপ্তবয়স্ক মানুষের প্রতিদিন কত গ্লাস পানি খাওয়া উচিত? অপশান এ বারো গ্লাস, বি দশ গ্লাস, সি নয় গ্লাস, নাকি ডি আট গ্লাস? সঠিক উত্তর ডি আট গ্লাস। কাঁঠাল খাওয়ার পর কি খেলে মানুষের মৃত্যুর ঝুঁকি থাকে? অপশান এ দুধ, বি ডিম, সি পান, নাকি ডি কফি? সঠিক উত্তর দুধ এবং পান। সকালে খালি পেটে কোন ফল খেলে কোষ্ঠকাঠিন্য দূর হয়? অপশান এ পেঁপে, বি আনারস, সি আম, নাকি ডি পেয়ারা? সঠিক উত্তর এ পেঁপে।
পালং শাক কোন রোগীদের জন্য ঔষধের মতো কাজ করে? অপশান এ ডায়াবেটিস, বি হাঁপানি, সি কোষ্ঠকাঠিন্য, নাকি ডি ক্যান্সার? সঠিক উত্তর ডি ক্যান্সার। কোন মাছ খেলে দুর্বল হার্ট অনেক শক্তিশালী হয়? অপশান এ শোল মাছ, বি চিংড়ি মাছ, সি ইলিশ মাছ, নাকি ডি স্যালমন মাছ? সঠিক উত্তর ডি স্যালমন মাছ। কোন রোগীরা কলা খেলে রোগটি আরও দ্বিগুণ বেড়ে যায়? অপশান এ অ্যালার্জি, বি হৃদরোগ, সি হাঁপানি, নাকি ডি কোষ্ঠকাঠিন্য? সঠিক উত্তর এ অ্যালার্জি। প্রতিদিন দুধ খেলে শরীরের কোন অঙ্গ মজবুত হয়? অপশান এ হার্ট, বি দাঁত, সি মাড়ি, নাকি ডি হাড়? সঠিক উত্তর ডি হাড়। নিয়মিত কোন খাবার খেলে মাংসপেশির ব্যথা দ্রুত কমে যায়? অপশান এ বাদাম, বি ডিম, সি কিশমিশ, নাকি ডি দুধ? সঠিক উত্তর বি ডিম। কোন পাতার রস খেলে ফুসফুস পরিষ্কার হয়ে যায়? অপশান এ থানকুনি পাতা, বি তুলসী পাতা, সি পুদিনা পাতা, নাকি ডি ধনে পাতা? সঠিক উত্তর বি তুলসী পাতা। দুধের সাথে কি মিশিয়ে খেলে গ্যাস্ট্রিক দ্রুত কমে যায়? অপশান এ মিছরি, বি ডিম, সি লবণ, নাকি ডি কফি? সঠিক উত্তর এ মিছরি।
বাসি রুটি কোন রোগীদের জন্য ঔষধের মতো কাজ করে? অপশান এ কোষ্ঠকাঠিন্য, বি হৃদরোগ, সি আলসার, নাকি ডি ডায়াবেটিস? সঠিক উত্তর ডি ডায়াবেটিস। কোন ফল খেলে আমাদের হজম শক্তি দ্বিগুণ বেড়ে যায়? অপশান এ পেয়ারা, বি আমলকি, সি কাঁঠাল, নাকি ডি আনারস? সঠিক উত্তর পেয়ারা এবং আমলকি। নিয়মিত কোন খাবার খেলে আমাদের ত্বক নরম থাকে? অপশান এ চা, বি ডিম, সি কলা, নাকি ডি দুধ? সঠিক উত্তর ডি দুধ। কোন সবজি কাঁচা খেলে ব্রণ নিমিষে দূর হয়ে যাবে? অপশান এ শসা, বি ঢেঁড়স, সি গাজর, নাকি ডি কাঁচা পেঁপে? সঠিক উত্তর সি গাজর। অতিরিক্ত কোন মাছ খেলে মাথার চুল উঠে যায়? অপশান এ শোল মাছ, বি টুনা মাছ, সি ইলিশ মাছ, নাকি ডি তেলাপিয়া মাছ? সঠিক উত্তর বি টুনা মাছ। ঘুমের মধ্যে নাক ডাকা কোন মারাত্মক রোগের লক্ষণ? Option A cancer, B diabetes, C হৃদরোগ, নাকি ডি উচ্চ রক্তচাপ? সঠিক উত্তর হৃদরোগ। এবং কোন ফল খেলে পেটের ক্ষুধা দ্রুত কমে যায়? অপশান এ আম, বি আনারস, সি ডালিম, নাকি ডি আপেল? সঠিক উত্তর এ আম।